আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার এই সুন্দর নেক ডিজাইনটি তৈরি করে দেখাবো। এই নেক ডিজাইনটি তৈরি করার জন্য আমি এখানে 9টা সুতা ব্যবহার করেছি এবং হুক ব্যবহার করেছি 1.5 mm। এখানে আমি তিনটি কালার ব্যবহার করেছি, মিষ্টি কালার, সবুজ কালার এবং ঘিয়া কালার। এই নেক ডিজাইনটি আমি 5 থেকে 6 বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। সেজন্য এখানে 18 ইঞ্চি পরিমাণ এই পুরো গলার যে চারিদিকের সাইজটি, এটি আমি 18 ইঞ্চি পরিমাণ তৈরি করে নিয়েছি। এছাড়াও কোন বয়সের বাচ্চার জন্য কতটুকু জামার গলার পরিমাপ লাগবে সেটি আমি স্ক্রিনের ছবির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই সুন্দর নেক ডিজাইনটি আমি এখন আপনাদেরকে তৈরি করে দেখাবো। শুরুতেই আমি এখানে একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ নটটি তৈরি করার পর এখানে আমি 18 ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নিচ্ছি। এখানে আমি 18 ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, আমি মেপে দেখাচ্ছি, একদম 18 ইঞ্চি পরিমাণ তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে ডাবল কুশি করব। তো হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিয়ে 1 2 3 4, 4 নম্বর চেনের মধ্যে ডাবল কুশি করে নিলাম। তারপর তার পরের চেনের মধ্যে একটি ডাবল কুশি করে নেব। এখানে আমি প্রত্যেকটি চেনের ঘরে একটি করে ডাবল কুশি করে নেব। প্রত্যেকটি চেনের ঘরে একটি করে ডাবল কুশি। যতগুলো চেন আছে সবগুলো চেনের ঘরে একটি করে ডাবল কুশি করে নিচ্ছি। এখানে আমি ডাবল কুশিগুলো করে নিয়েছি। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি সবুজ কালারের সুতো জয়েন করে নেব, সেজন্য শুরুতে একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ নটটি করার পরে এই যে আমি এদিকে সুতা কেটেছি, আমি সিধা দিকেই কাজ করব। তাই এই যে শুরুতেই তিনটি চেনের যে ডাবল কুশি করেছি, তার 3 নম্বর চেনে আমি সুতাটিকে জয়েন করে নিচ্ছি।
স্লিপ স্টিচ দিয়ে এখানে সুতাটি আমি জয়েন করে নিলাম। এখন তিনটি চেন করে নিলাম। তিনটি চেন করে পরের যে এই যে ডাবল কুশিটি আছে, এই ডাবল কুশির ঘরে আমি একটি ডাবল কুশি করে নিচ্ছি। দুইটি হয়ে গেল। এখন 3 নম্বর ডাবল কুশিটি করে নিলাম। তারপর 4 নম্বর ডাবল কুশিটি করে নেব। এরপর 5 নম্বর ডাবল কুশিটি করে নেব। এখন আমি হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম এবং একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরেই একটি ডাবল কুশি করে নেব। মাঝখানে একটি চেন করে আবার ওই একই ঘরে একটি ডাবল কুশি করে নেব। তারপরে আবারও আমি একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরেই একটি ডাবল কুশি করে নেব। একটি চেন করে ওই একই ঘরে একটি ডাবল কুশি করে নেব। এই যে দেখুন, ভি শেপের একটি ডিজাইন তৈরি হয়েছে। আবারও আমি একটি ঘর বাদ দিয়ে তারপরে ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি করে নিলাম, একটি চেনের গ্যাপ নিলাম, তারপরে ওই একই ঘরে একটি ডাবল কুশি করে নিলাম। আবারও একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে একটি ডাবল কুশি করে নিচ্ছি। তারপর একটি চেন করে ওই একই ঘরে একটি ডাবল কুশি করে নিলাম। তো এই নিয়মেই আমি ডিজাইনটি তুলে নেব। আমি শেষের দিকে চলে এসেছি। এখন দেখুন, এখানেও একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে একটি ডাবল কুশি করে নিচ্ছি। তারপর একটি চেন করে আবার ওই একই ঘরে একটি ডাবল কুশি করে নিলাম। শেষের দিকে আমাকে 5টি ডাবল কুশি করার জন্য ঘর রাখতে হবে। তো একটি ঘর বাদ দিয়ে তারপরের ঘরে আমি একটি ডাবল কুশি করে একটি চেন করে আবারও একটি ডাবল কুশি একই ঘরে করে নিলাম। এখন একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে আমি একটি ডাবল কুশি করব, তারপরের ঘরেও একটি ডাবল কুশি করব, তাহলে দুইটি ডাবল কুশি হবে। এরপর 3 নম্বর ডাবল কুশিটি করে নিলাম, তারপর 4 নম্বর, তারপর 5 নম্বর ডাবল কুশিটি করে নেব। তো আমার বাটন প্লেটটি তৈরি করা হয়ে গেল। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি।
এখন আমি আবারও এই যে সিধা দিক দিয়ে কাজ করব, অর্থাৎ এই সাইড থেকে কাজ করব। আমি ঘিয়া কালারের সুতা এখানে জয়েন করে নেব, সেজন্য একটি স্লিপ not তৈরি করে নিলাম। স্লিপ not করার পরে এই যে শুরুতেই তিনটি চেন করেছিলাম, তার 3 নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে আমি সুতাটি জয়েন করে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে সুতাটি জয়েন করে নিলাম। এখন তিনটি চেন করে নেব। তিনটি চেন করার পরে এখানে আমি বাটন প্লেটটি করে নিচ্ছি, অর্থাৎ 5টি ডাবল কুশি করে নেব। তো তিনটি চেনের একটি ডাবল কুশি আমি করে নিয়েছি, 2 নম্বর ডাবল কুশিটি করে নিলাম। এরপর 3, 4, 5, 5টি ডাবল কুশি করার পরে একটি চেন করে নেব। একটি চেন করার পরে এই যে এখানে একটি চেনের গ্যাপ আছে, ভি শেপের যে দুইটি ডাবল কুশি আছে তার মাঝখানে একটি চেনের গ্যাপ আছে, এখানে 5টি ডাবল কুশি করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5। 5টি ডাবল কুশি করার পরে এই যে এখানে শুরুতেই যে ডাবল কুশিটি করেছি, এই যে 5টি ডাবল কুশির 1 নম্বর ডাবল কুশি, এখানে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। দেখুন এখানে একটি পপকর্ন ডিজাইন তৈরি হয়ে গেছে। এরপর 1, 2, দুইটি চেন করে নিলাম। আবারও তার পরের একটি চেনের গ্যাপের মধ্যে 5টি ডাবল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5। 5টি ডাবল কুশি করার পর এই যে এভাবে ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে 5টি ডাবল কুশির 1 নম্বর ডাবল কুশিতে হুকটাকে ঢুকিয়ে এই যে লুপ বের করে এনে একটি স্লিপ স্টিচ দিলেই পপকর্ন ডিজাইন দেখুন তৈরি হয়ে গেছে। এখন দুইটি চেন করে নেব। তারপর আবারও পরের যে এই যে একটি চেনের গ্যাপ আছে এখানে 5টি ডাবল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5। এখন এভাবে ঘুরিয়ে নিলাম। তারপর 1 নম্বর ডাবল কুশির মধ্যে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি স্লিপ স্টিচ, আবারও এদিকে ঘুরিয়ে নিলাম, দুইটি চেন করে নিলাম। তারপর আবারও 5টি ডাবল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5। তারপর এভাবে ঘুরিয়ে নিলাম পিছন দিকে। তারপর 1 নম্বর ডাবল কুশির মধ্যে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। আবারও ঘুরিয়ে নিয়ে দুইটি চেন করে আবারও পপকর্ন ডিজাইন একইভাবে আমি তৈরি করে নেব। একই নিয়মে আমি এই পপকর্ন স্টিচগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আমি পপকর্ন ডিজাইনগুলো তৈরি করে নিয়েছি। শেষের দিকে একটি চেন করে নিলাম। চেন করে আমি এই যে বাটন প্লেটটি করে নিচ্ছি, অর্থাৎ 5টি ডাবল কুশি এখানে তৈরি করে নিচ্ছি। একটি করে নিয়েছি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি আবারও এই মিষ্টি কালারের সুতাটি জয়েন করে নেব, সেজন্য একটি স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করার পরে এই যে শুরুতেই এখানে যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম, সেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এখন এখানে তিনটি চেনের একটি ডাবল কুশি করার পরে এখানে আমি বাটন প্লেটটি করে নিচ্ছি। বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এখন এই যে শুরুতেই একটি চেনের গ্যাপ আছে, এখানে একটি ডাবল কুশি করে নিলাম। তারপর এই পপকর্ন ডিজাইনের উপরে, এই যে পপকর্ন ডিজাইনের উপরে একটি ঘর আছে, এখানে একটি ডাবল কুশি করে নেব। তারপরে যে দুইটি চেনের গ্যাপ আছে, এখানে আমি তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। আবারও এই যে পপকর্ন ডিজাইনের উপরে একটি ডাবল কুশি করে নিচ্ছি। তারপর এই যে দুইটি চেনের গ্যাপ আছে, এখানে তিনটি ডাবল কুশি করে নেব। 1, 2, 3। আবারও এই পপকর্ন ডিজাইনের উপরে একটি ডাবল কুশি করে নিচ্ছি। তারপর এই যে দুইটি চেনের গ্যাপ আছে, এখানে আমি তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। তো এখানে আমি শুরুতেই শুধু একটি চেনের গ্যাপ ছিল বিধায় এখানে একটি ডাবল কুশি করে নিয়েছি বাটন প্লেটের পরে। তারপরে কিন্তু পপকর্ন ডিজাইনের উপর একটি ডাবল কুশি করে নিয়েছি, তারপর দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি, আবারও পপকর্ন ডিজাইনটির ওপর একটি ডাবল কুশি, তারপর দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি। তো এভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি ডাবল কুশিগুলো করে নিয়েছি। এখন এই যে শেষের এই পপকর্নের এদিকে একটি চেন আছে, এখানে একটি ডাবল কুশি করে নিলাম। তারপর আমি এই বাটন প্লেটের 5টি ডাবল কুশি করে নিচ্ছি। বাটন প্লেটটি করে নিয়েছি। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখানে আমি সুতা কেটে নিয়েছি। এখন আবার এখান থেকে কাজ করব। তো আমি এখানে সবুজ কালারের সুতা জয়েন করে নেব, সেজন্য একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। স্লিপ নটটি তৈরি করার পর এই যে শুরুতেই তিনটি চেনের একটি ডাবল কুশি করেছি, তার 1 2 3, 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এখন এখানে তিনটি চেন করে নেব, তিনটি চেন সমান একটি ডাবল কুশি। তারপরে আমি বাটন প্লেটটি তৈরি করে নিচ্ছি। 5টি ডাবল কুশির যে বাটন প্লেট, সেই বাটন প্লেটটি আমি করে নিচ্ছি। বাটন প্লেট আমি করে নিয়েছি। এখন এখানে এই যে 1 2, দুইটি ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে একটি ডাবল কুশি করে নিলাম। তারপরে একটি চেন করে আবারও ওই একই ঘরে আরও একটি ডাবল কুশি করে নেব। দেখুন এখানে ভি শেপের ডিজাইন হয়েছে, অর্থাৎ দুইটি ডাবল কুশি, মাঝখানে একটি চেন, আর এই যে দেখুন ভি শেপের ডিজাইনটি তৈরি হয়ে গেছে। এখন আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম। তারপরে 1 2, দুইটি ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে একটি ডাবল কুশি, তারপরে একটি চেন, আবারও ওই একই ঘরে একটি ডাবল কুশি। এখানেও দেখুন ভি শেপের ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আবারও আমি 1 2, দুইটি ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে একটি ডাবল কুশি করে নিলাম। তারপরে একটি চেন করে একই ঘরে আরও একটি ডাবল কুশি করে নিলাম। আবারও 1 2, দুইটি ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে একটি ডাবল কুশি, একটি চেন, একটি ডাবল কুশি। তো একই নিয়মে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে এখানে বাটন প্লেটটি আছে, এই বাটন প্লেটটি আমি কমপ্লিট করে নিচ্ছি।
একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি আবারও ঘিয়া কালারের সুতা দিয়ে ডিজাইনটি তৈরি করব, সেই জন্য একটি স্লিপ not করে নিলাম। আবারও এই যে প্রথম থেকে এখান থেকে কাজটি শুরু করব, যেখানে শুরুতেই তিনটি চেনের একটি ডাবল crochet করেছিলাম, তার 1 2 3, 3 নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এরপর এখানে তিনটি চেনের একটি ডাবল crochet করে আমি বাটন প্লেটটি করে নিচ্ছি। এখানে আমি বাটন প্লেটটি তৈরি করে নিলাম। এখন একটি চেন করে এই যে এখানে যে ভি শেপের ডিজাইনটি আছে, একটি ডাবল crochet, একটি চেন, একটি ডাবল crochet, এই একটি চেনের গ্যাপের মধ্যে 5টি ডাবল crochet করে নিচ্ছি। 1 2 3 4 5। এখন আমি এদিক দিয়ে ঘুরিয়ে নেব। 1 নম্বর ডাবল কুশির মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি স্লিপ স্টিচ। আবারও আমি পপকর্ন ডিজাইন করে নিচ্ছি। এই যে এই রাউন্ডে যেভাবে পপকর্ন ডিজাইন তৈরি করেছি ঠিক একই নিয়মে। তারপর দুইটি চেন করে নিলাম। তারপর ওই আবারও পপকর্ন ডিজাইন তৈরি করব একটি চেনের গ্যাপের মধ্যে, সেজন্য 5টি ডাবল crochet করে নিচ্ছি। 4টি করে নিলাম, 5টি। তারপর এদিক দিয়ে ঘুরিয়ে 1 নম্বর ডাবল কুশির মধ্যে হুকটাকে ঢুকে লুপ বের করে এনে একটি স্লিপ স্টিচ। আবারও এদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে দুইটি চেন করে আবারও আমি একটি চেনের গ্যাপের মধ্যে 5টি ডাবল crochet করে নেব। 1 2 3 4 5। এখন ঘুরিয়ে নিয়ে 1 নম্বর ডাবল কুশির ঘরে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে স্লিপ স্টিচ। তারপর ঘুরিয়ে নিয়ে দুইটি চেন। একই নিয়মে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি পপকর্নের রাউন্ডটি করে নিয়েছি। এখন শেষের দিকে একটি চেন করে নেব। একটি চেন করে বাটন প্লেটটি করে নিচ্ছি। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি।
এখন আমি আবারও মিষ্টি কালারের সুতা জয়েন করে নেব, সেজন্য স্লিপ not তৈরি করে নিলাম। তারপরে এই যে শুরু থেকে যে তিনটি চেনের ডাবল কুশি করেছিলাম, তার 3 নম্বর চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে সুতাটিকে জয়েন করে নিচ্ছি। সুতাটিকে জয়েন করার পরে তিনটি চেন করে নিলাম, তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন আমি বাটন প্লেটটি করে নেব, অর্থাৎ বাটন প্লেটের যে 5টি ডাবল কুশি করেছি সেই 5টি ডাবল কুশি করে নিচ্ছি।
আর বছরের সেই একটাই দিন যেদিন ওর সাথে আমাকে ভালো ব্যবহার করতে হয়।
এখন এই যে এখানে শুরুতেই একটি চেন করেছিলাম, একটি চেনের মধ্যে একটি ডাবল কুশি করে নিচ্ছি। তারপরে এই যে পপকর্নের মধ্যে একটি ডাবল কুশি করে নিচ্ছি। তারপর দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব। 1,
যদি
2,
তাহলে তো ওর মুডটাই পুরো নষ্ট হয়ে যাবে।
3। আবারও পপকর্নের মধ্যে একটি ডাবল কুশি, তারপর দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি। 1, 2, 3। আবারও পপকর্নের মধ্যে একটি ডাবল কুশি, তারপরে দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি। 1, 2, 3। তো এভাবে আমি ডাবল কুশিগুলো করে নিচ্ছি। এখানে আমি ডাবল কুশিগুলো করে নিয়েছি। এখন এই যে একটি চেন করেছিলাম বাটন প্লেটের আগে, সেখানে আমি একটি ডাবল কুশি করে নিলাম। এখন আমি বাটন প্লেটটি করে নেব। এখন বাটন প্লেটটি করে নিচ্ছি। বাটন প্লেটটি তৈরি করার পর একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি আবারও এই সবুজ কালারের সুতাটি জয়েন করে নেব। স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে আমি এদিকে জয়েন করে নিচ্ছি। আগের মতো করেই আমি সুতাটি জয়েন করে নিলাম। এখন তিনটি চেন করে নেব। তিনটি চেন করে আমি বাটন প্লেটটি করে নিচ্ছি। বাটন প্লেট তৈরি করার পর এখন আমি 1 2 3 4, 4 নম্বর এই যে ডাবল কুশির ঘরটি আছে এখানে আমি একটি ডাবল কুশি করে নিলাম। তারপরে একটি চেন করে ওই 4 নম্বর ঘরেই অর্থাৎ একই ঘরে একটি ডাবল কুশি করে নিলাম। এখানেও আমি ভি শেপের ডিজাইনটি তৈরি করে নিলাম। আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম। তারপর 1 2 3 4, 4 নম্বর ঘরে একটি ডাবল কুশি করে নেব। তারপর একটি চেন করে একই ঘরে একটি ডাবল কুশি করে নেব। আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে 1 2 3, তিনটি ঘর বাদ দিয়ে 4 নম্বর ঘরে একটি ডাবল কুশি করে নিলাম। তারপরে একটি চেন করে একই ঘরে অর্থাৎ সেই 4 নম্বর ঘরেই আরও একটি ডাবল কুশি করে নিলাম। একইভাবে আমি 1 2 3 4, 4 নম্বর ঘরে একটি ডাবল কুশি, একটি চেন, একটি ডাবল কুশি করে নিলাম। তো একই নিয়মে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে 1 2 3, 4 নম্বর ঘর থেকে বাটন প্লেটটি করে নিচ্ছি, অর্থাৎ 5টি ডাবল কুশি এখানে আমি তৈরি করে নিচ্ছি। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আবারও আমি ঘিয়া কালারের এই সুতো দিয়ে কাজ করব, অর্থাৎ পপকর্ন স্টিচগুলো করে নেব। সেজন্য একটি স্লিপ not করে নিলাম এবং 3 নম্বর চেনে আমি হুকটিকে লাগিয়ে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে নিলাম। তারপর 3টি চেনের করে নিলাম, 3টি চেনের একটি ডাবল কুশি করে নিলাম। এরপর আমি বাটন প্লেটটি করে নিচ্ছি। বাটন প্লেটটি করে নিলাম। এখন আমি এখানে একটি চেন করে নেব। একটি চেন করার পরে এই যে এখানে একটি চেনের গ্যাপ আছে দুইটি ডাবল কুশির মাঝখানে, সেখানে আমি 5টি ডাবল কুশি করে নেব। 1 2 3 4 5। এরপর আমি প্রথম ডাবল কুশিতে 5টি ডাবল কুশির 1 নম্বর ডাবল কুশিতে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। তারপরে 1 2, দুইটি চেন করে পরের এই যে একটি চেনের গ্যাপের মধ্যে আবারও 5টি ডাবল কুশি করে নেব। 1 2 3 4, 5। পিছন দিকে ঘুরিয়ে 1 নম্বর ডাবল কুশিতে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে আবারও ঘুরিয়ে নিয়ে দুইটি চেন। তো উপরে আমি যেভাবে রাউন্ড দুইটি করেছি, এই যে এখানে একটি পপকর্ন ডিজাইন, এখানে একটি পপকর্ন ডিজাইনে রাউন্ড, ঠিক একইভাবে আমি এখানেও ওই রাউন্ডটি তৈরি করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন শেষের দিকে এখানে একটি চেন করে নিচ্ছি, তারপরে এই যে বাটন প্লেটটি করে নিচ্ছি। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি আবারও মিষ্টি কালারের সুতাটি জয়েন করে নেব। স্লিপ not করে নিয়ে আমি এখানে এই যে প্রথম থেকে কাজটি শুরু করছি। তিনটি চেনে 3 নম্বর চেনে হুকটাকে ঢুকে আমি সুতাটি জয়েন করে নিচ্ছি। এরপর তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। তারপর আমি বাটন প্লেটটি করে নিচ্ছি। বাটন প্লেটটি করার পরে এখানে শুরুতেই যে পপকর্ন এই যে ডিজাইনটি করেছি তার এই যে ডান দিকে একটি চেন করেছিলাম সেখানে একটি ডাবল কুশি করে নিলাম। পপকর্ন ডিজাইনটির মধ্যে একটি ডাবল কুশি করে নিলাম। তারপর যে দুইটি চেনের গ্যাপ করেছি সেখানে আমি তিনটি ডাবল কুশি করব। একটি, দুইটি, তিনটি। এরপর এই যে পপকর্ন ডিজাইনটি আছে এখানে একটি ডাবল কুশি করে নিলাম। তারপরে যে দুইটি চেনের গ্যাপ আছে এখানে তিনটি ডাবল কুশি করে নেব। 1, 2, 3। আবারও পপকর্ন ডিজাইনের মধ্যে একটি ডাবল কুশি করে নেব। তারপরে দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি করে নেব। তো একই নিয়মে আমি ডাবল কুশিগুলো করে নেব। এই ডাবল কুশিগুলো দিয়ে আমি রাউন্ডটি কমপ্লিট করে এই সাইডের বাটন প্লেট পর্যন্ত আমি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি এবং বাটন প্লেটটিও তৈরি করে নিয়েছি। লাস্টে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি।
मैं ही तुम्हारे बारे में गलत सोच रही
এখন আমি এই সুতাটিকে হাইড করে নেব। আমি সুই দিয়ে হাইড করে নিচ্ছি।
थी। सबसे अच्छे से लग रहे हो मुझे तो। कैसी बुरी लगती हूँ तुम्हें मतलब तुम्हारे बिजनेस आइडिया के बारे में भी पता है। तुम्हारे लिए
বাড়তি সুতাটি কেটে নিচ্ছি। তো কুশিকাটার জামার গলার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমার Facebook page Mili's cooking house and ক্রাফটে আপনারা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।